নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করতে চলেছি সেটা হলো এই ভাদ্র মাসে কোন খাবারগুলি অবশ্যই খাবে এবং কোনটি একেবারেই বর্জন করবে সেই সংক্রান্ত একটি স্পেশাল ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আশা করি আমার দেওয়া এই ছোট্ট টিপসটি থেকে তোমরা ভীষণভাবে উপকৃত হবে, ফললাভও করবে। কারণ বন্ধুরা, গত বছর ভাদ্র মাসে আমি এই ক্রিয়াগুলি সম্পন্ন করেছিলাম, অর্থাৎ যে খাবারগুলো খাওয়া চলবে না সেটা খাইনি এবং যেটা খাওয়া উচিত, যেটা খাওয়া অবশ্যই উচিত নিজেদের শরীরের জন্য, অবশ্যই সেটা করেছিলাম এবং আমি ফললাভ করেছিলাম। তাই তোমাদের সাথেও শেয়ার করছি। আশা করি আমি যখন উপকৃত হয়েছি তোমরা উপকৃত হবে। সমস্তটাই জানাবো, তবে চলো তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটি দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। তো চলো আর বিশেষ দেরি না করে বলতে থাকি, এই ভাদ্র মাসে কোন খাবারগুলি অবশ্যই খাবে এবং কোন খাবারটি একেবারেই বর্জন করবে। এই মাসে সাত্ত্বিক জীবনযাপনের কথা বলা আছে শাস্ত্রে। আমাদের ভারতে বহু প্রাচীন গ্রন্থ আছে। এই গ্রন্থগুলি আমাদের জীবনের অমূল্য সম্পদ। তার মধ্যে এক অন্যতম অনবদ্য গ্রন্থ হল মহর্ষি চরকের চরক সংহিতা। এটিতে আমাদের সুস্থ থাকার নানান উপায় বলা আছে। এতে ঋতু পরিবর্তনের সাথে সাথে কোন খাবার গ্রহণ বা বর্জন করবে তাও বলা আছে। বলা আছে যে এই সময় আবহাওয়ার পরিবর্তনের জন্য ব্যাপকভাবে মানুষের নানা রকম ক্ষয়ক্ষতি হয়। এই মাসের আবহাওয়াতে আমরা গ্রীষ্ম, বর্ষা এবং শীতের মিশ্রিত এক আবহাওয়া পাই। আগস্ট ও সেপ্টেম্বর মাসের সময় থেকেই থাকে ভাদ্র মাস। এই সময় কখনো বৃষ্টি, কখনো রোদ, ফলে স্বাভাবিকভাবে খুব ঠান্ডা লাগে আমাদের। ফলে আমাদের শরীরের যে সামঞ্জস্যতা থাকে তা খারাপ হয়ে যায়, আমাদের শক্তি দুর্বল হয়ে পড়ে। তাই আমাদের পাচনতন্ত্রকে সঠিক রাখতে বেশ কিছু খাবার খেতে হয়, সাথে আবার বর্জনও করতে হয়। চরক সংহিতায় বলেছে এই সময় ঠান্ডা জাতীয় খাবার একেবারেই বর্জন করা উচিত, বিশেষ করে দই এবং লস্যি। এই ভাদ্র মাসে আবহাওয়ার পরিবর্তনের কারণে বিভিন্ন জলবাহিত ও বায়ুবাহিত রোগ হয়ে থাকে। সাথে তো জ্বর ও সর্দি কাশি ঘরে ঘরেই হচ্ছে এবং হয়েই থাকে, এটা প্রাচীনকাল থেকে হয়ে আসছে। এই সময় পোকামাকড়ের বংশবৃদ্ধি খুব বেশি পরিমাণে হয়, ফলে আমাদের পেটের রোগও মারাত্মকভাবে হয়ে থাকে। তাই এই সময় বাসি খাবার এড়িয়ে চলাই ভালো। সর্বদা টাটকা খাবার খাবে এবং রুক্ষ শুকনো খাবার বেশি খাবে না। এই সময় জল জাতীয় খাবার খুব একটা খেও না। এই সময় যেমন ধরো আমরা অনেকেই তরমুজ খেতে খুব ভালোবাসি। তরমুজ খুবই উপকারী এবং সুস্বাদু ফল, যেটা আমাদের শরীরকে ঠান্ডা রাখে, কিন্তু তা কেবল গ্রীষ্মকালেই খাওয়া উচিত, কেননা এতে প্রচুর পরিমাণে জল থাকে। কিন্তু ভাদ্র মাসে একেবারেই খাওয়া উচিত নয় এই তরমুজ, কারণ এর থেকে পেটের সমস্যা হতে পারে। ভাদ্র মাসে যে সকল ঋতুজনিত ফল পাওয়া যায়, যেমন ধরো আমলা, মৌসম্বি, পেয়ারা, এইগুলো কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই ফলগুলি অবশ্যই খাওয়ার চেষ্টা করবে, এতে শরীর ভালো থাকবে। এগুলি আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। এই সময় ভুল করেও ছাতু খাবে না, তোমার হজমে পরিবর্তন মানে পরিবর্তন আসবে, হজমে নানা রকম প্রবলেম দেখা যাবে। আর কিছু ডালকে বর্জন করতে হবে, যেমন ধরো মুসুর ডাল, ছোলার ডাল। তবে মুগ ডাল, অড়হর ডাল, তুর ডাল অবশ্যই কিন্তু গ্রহণ করবে। মহর্ষি চরক বলেন যে অগ্নিবর্ধক অর্থাৎ যে খাবারগুলি আমাদের হজম শক্তি বাড়ায় এবং বাতনাশক অর্থাৎ যে খাবারগুলি আমাদের শরীরের বায়ুবৃদ্ধি কম করে সেই খাবারগুলি খেতে বলেছেন। তাই এই মাসে সকালবেলায় মধু এক চামচ করে প্রত্যেক দিন খাবে, এটি রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। সাথে যদি দুটো করে তুলসী পাতা চিবিয়ে খেতে পারো তাহলে তো ভীষণ উপযোগী, আরও ভালো হবে তোমার শরীরের জন্য। এই মাসে সপ্তাহে যদি একদিন শিলা লবণ খাবারে, অর্থাৎ যেটা সন্ধক লবণ, অর্থাৎ যেটা আমরা ইংলিশে রক সল্ট বলি, যেটা ঠাকুরের কাজে ব্যবহার করা হয়, সেইটা যদি খেতে পারো, তবে প্রতিদিন যদি এই ক্রিয়াটা যদি প্রতিদিনই করতে পারো, প্রতিদিনই যদি এই নুনটা খেতে পারো, এই রক সল্টটা, তাহলে তোমার শরীর যেমন ভালো থাকবে, পেটও ভালো থাকবে। এমনিতেই বন্ধুরা সর্বদা চেষ্টা করবে রক সল্ট দিয়ে খাবার বানানোর, কারণ রক সল্ট খুবই আমাদের শরীরের জন্য উপযোগী। এটা ঠাকুরের কাজেও লাগে যেমন, এবং সেটা আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপযোগী। আয়োডিন আয়োডিনযুক্ত লবণ বা নুন একেবারেই খেও না। তাছাড়া ভাদ্র মাসে এগুলো বর্জন করা অবশ্যই উচিত। অবশ্যই চেষ্টা করবে সন্ধক লবণ অর্থাৎ রক সল্ট খেতে। ভাদ্র মাসে আমরা যেসব শস্যগুলি খাই সেগুলি পুরনো হলেও ভালোই হয়, যেমন পুরনো চাল, পুরনো যব, পুরনো বাজরা, এইগুলো খেলে শরীর খুব স্ট্রং হবে। এবং সবজির মধ্যে যেটা বর্জন করতে বলবো সেটা হলো মূলো আর বেগুন। আর কি কি গ্রহণ করবে? কুমড়ো, ডাল, ঝিঙে, পটল ইত্যাদি সবজি তোমরা গ্রহণ করবে। যে সবজিগুলি এই মরশুমে প্রচুর পরিমাণে পাওয়া যায় তাও খেতে পারো। এই মাসে মশলা হিসেবে মেথি, জিরে, গোলমরিচ অবশ্যই খাবে। ভুল করেও এই জিনিসটা ভুলে যেও না, এই যে গোলমরিচ খেতে ভুলে যেও না। গোলমরিচ, মেথি, জিরে, জিরে এবং মেথি ভেজানো জল খেলে আমাদের পেটের নানা রকম সমস্যার কিন্তু আমরা সমস্যা থেকে মুক্তি পাবো। তাই এটা যদি প্রত্যেক দিন সকালে করতে পারো তাহলে তোমার যেমন শরীরের মেদ ঝরে যাবে, তেমন পেটও কিন্তু পরিষ্কার থাকবে, আমাদের হজম শক্তিটা বাড়বে। দুধ ঘি খাবে, নারকেল তেল, লেবু, তাছাড়া ত্রিফলা যেটা হয় সেটা প্রত্যেকটা দোকানেই পাওয়া যায়, দশকর্মার দোকানেও পাওয়া যায় বা যে কোনো গ্রসারি শপে অর্থাৎ মুদিখানার দোকানেও পাওয়া যায়। ত্রিফলা অবশ্যই কিন্তু গ্রহণ করবে এই ভাদ্র মাসে। তারপর আমলকি, হরিতকি, বহেরা এই তিনটি দিয়ে তৈরি হয় যে ত্রিফলার কথা বললাম, সেই ত্রিফলা কি কি থাকে না আমলকি, হরিতকি এবং বহেরা, এই তিনটি ফল দিয়ে তৈরি হয় এই ত্রিফলা। এটা খেলে আমাদের পেট পরিষ্কার হবে এবং আমাদের শরীরের মধ্যে হজম শক্তিটাকে বাড়াবে। যারা জল খাবে, যারা এই মাসে ব্রত উপবাস করছো, যারা জল খাবে তারা জলের মধ্যে অবশ্যই এক চিমটি মতো সৈন্ধব লবণ মিশ্রিত করে সেই জলটা খাও। এতে তোমার শরীরের হজম শক্তি বাড়বে বা শরীরটা স্ট্রং হবে, সব দিক থেকে দেখবে রোগ প্রতিরোধের ক্ষমতাটা প্রচুর পরিমাণে বাড়ে। এবং যেহেতু এই মাস, এই ভাদ্র মাস নানা রকম পুজো আর্চার মধ্যে যায়, যেমন ধরো এই জন্মাষ্টমী যাবে, তারপর রাধাষ্টমী, কিছুদিন আগে ঝুলন পূর্ণিমা গেল, জন্মাষ্টমী তো যাবে, রাধা অষ্টমী যাবে, তারপর গণেশ পুজো যাবে, তারপর মনসা পুজো। এই মাসের শনিবার এবং মঙ্গলবার করে প্রত্যেক শনিবার মঙ্গলবার করে মা মনসার বিশেষ পুজো হয়। তাছাড়া বিশ্বকর্মা পুজো আছে। যেহেতু এই মাসটা প্রচুর পরিমাণে আমাদেরকে পুজো করতে হয় এবং নানান রকমভাবে ব্রত উপবাসের মধ্যে দিয়ে এই মাসটা আমাদের কাটে, তাই অবশ্যই বলবো সবাইকে এই মাসে বেশি করে জল খাবে এবং জলের মধ্যে অল্প একটু সৈন্ধব লবণ, যেটা বললাম রক সল্ট বা শিলা লবণ, যে যেটাই বলো না কেন, সেটা অল্প করে এক চিমটি মতো মিশিয়ে সেই জলটা খাবে। এটি তোমার শরীরের মধ্যে ডিহাইড্রেশনের শক্তি বাড়াবে। এমনিতেই বেশি করে জল খেলে শরীরের মধ্যে ডিহাইড্রেশনটা বাড়ে, শক্তিটা বাড়ে, তো তার সাথে যদি এই অল্প করে রক সল্টটা অল্প খুব এক চিমটি করে মিশিয়ে খেতে পারো, সেটা তোমার শরীরের হজম শক্তি বাড়াবে এবং শরীরের মধ্যে পেটের যে পাকস্থলীর যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলি থেকেও অনেকভাবে আমাদের জীবনের মুক্তি ঘটে।
তো অবশ্যই বন্ধুরা যা যা বললাম এই ক্রিয়াগুলো করো ভাদ্র মাস চলাকালীন, অবশ্যই দেখবে ফললাভ করবে। আর যেটা বিশেষ করে বলবো, ভুল করেও যখন অতিরিক্ত গরম লাগবে সেই সময় কিন্তু ভুল করেও দই বা লস্যি বা কোল্ড ড্রিঙ্কস জাতীয় যে জিনিসগুলো হয় তো সেইগুলো ভুল করেও কিন্তু খাবে না। এতে কিন্তু শারীরিক সমস্যা নানানভাবে বাড়বে। যারা বাতের সমস্যায় চিরকাল ভুগে আসছো তাদের এটা মারাত্মকভাবে শরীরের মধ্যে নাড়া দেয়, প্রচণ্ড পরিমাণে চোখ মুখ ফুলে যাবে, পা ফুলে যাবে। তো এই ক্রিয়াগুলো করো, যেগুলো খাওয়া বারণ করলাম খেও না, যেগুলো খেতে বললাম সেগুলো অবশ্যই খাও, দেখবে শারীরিকভাবে ভালো আছো। সকলে খুব ভালো থেকো।